আমাদের গাছে বাগানের গাছ লাগাতে যাচ্ছি। বর্ষার সিজন, কিছু নতুন গাছ লাগাবো যাচ্ছি।
এই যে এখন আমরা নার্সারিতে যাচ্ছি গাছ কিনতে। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমরা কি কি গাছ কিনলাম। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা নার্সারিতে যেয়ে আপনাদের সাথে দেখা করব।
হ্যাঁ, এটা আমরা গাছ না, দেখেন। আচ্ছা, এটা নেন। ও, গাছটা তাড়াতাড়ি লাগাই যায়। আচ্ছা শোনো, এই জায়গাটায় কিন্তু আমরা বাড়ি করব, সেই হিসাবে প্ল্যান হচ্ছে হলো গিয়ে আমরা যদি এই সাইডটাতে ঘর করি, হুম, তো রাস্তা থেকে আমরা একটু রাস্তার পাশে তো বারান্দা রাখবো, একটু এই এই সাইডটাতে আমরা ই করি, ঠিক আছে? যেহেতু এই কাঁঠাল গাছ লেভেল দিয়ে এই সাইডটাতে আমরা ই করি, এই জায়গাটা লাগালে মনে হয় ভালো হবে, তাই না?
হুম হুম এখানে লাগালে যেহেতু আমরা এই পাশে গেট করব, বাড়ি করব, যেহেতু এই পাশে ঘরটা করব সেহেতু এই পাশেই ঠিক আছে, এ পাশে করলেই ভালো হবে।
হুম, করো
হুম, এই যে আমাদের লোক এখন
ন্যাচারাল।
মাটি খুঁজতেছে, এখন গাছ লাগাবে। অনেকটা খুঁজতে হবে আসলে, দেখতে তো পাচ্ছেন গাছের গোড়াটা অনেকটা চওড়া, অনেক চওড়া।
এই যে বড় তো,
আর আমরা গাছটাও অনেক বড়, বড় দেখেই কিনেছি, তো তাড়াতাড়ি ফল খেতে পারি, তাড়াতাড়ি আমরা খেতে পারি।
এই পর্যন্ত।
আসলে বাজার থেকে কিনে এনে খাওয়ার স্বাদ একরকম, আর নিজের গাছ থেকে পেড়ে খাওয়া হচ্ছে আনন্দ অন্যরকম। গাছ থেকে পেরেই মাখাবো, কাসন দিয়ে, লবণ দিয়ে, মরিচ দিয়ে খাবো।
এত কথা কওয়ার দরকার কি? একটু গর্তটা একটু বেশি করে করি যাতে গাছটা শক্ত হয়, নাহলে বেশি করে গাড়ি না গেড়ে দিলে, হ্যাঁ বেশি করে না গেড়ে দিলে তখন ইয়ে হবে, কি বলে, ওই গাছটা উল্টে যাবে, বড় হলে গোড়ায় মাটি থাকবে না তো, উল্টে যাবে, বুঝতে পারছো?
হ্যাঁ, বৃষ্টি হলে পরে আস্তে আস্তে মাটি সরে যাবে আর গাছ উল্টাবে, কারণ গাছের গোড়া তো অনেক চওড়া, গাছটাও বড়,
হুম এবার গোড়াটা কিভাবে ছিঁড়ি এটা দেখো।
মনে হচ্ছে হয়ে গেছে না?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা এই হচ্ছে মাটিটা লাগা দিলাম। আমরা গাছটা কিন্তু বুঝছো পারফেক্ট জায়গায় হয়েছে, কারণ হচ্ছে কারণ হচ্ছে লোকে যে আমরা গাছ ছায়াযুক্ত জায়গায় হয়, বাড়ির এক কোনায় লাগাইতে হয়, ঠিক আছে? আচ্ছা, মোটামুটি পারফেক্টই হয়েছে। একটা ডাল দিয়ে দিতে পারলে ভালো হতো, থাক এটা পরে দিব। আজকে বৃষ্টি হলে, আজকে যদি বৃষ্টি হয় তাহলে ভালোই হবে।